ফ্রেন্ড, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন সবাই, আশা করছি সবাই সুস্থ আছে। তো আজকের রান্না আমি শুরু করে দিচ্ছি, আর সবটাই তো দেখে নিলেন কী কী রান্নার জন্য লাগবে। প্রথমে কড়াইতে দিয়ে দিব সরিষার তেল, গরম করে দিয়ে দিব, মানে একটু গরম হওয়ার জন্য সরিষার তেল কড়াইতে দিয়ে দিব। দিয়ে দিব দুটা শুকনো মরিচ। তেলটা গরম হয়ে গেলেই কিন্তু এখানে পড়ে যাবে পাঁচ ফোড়ন। দেখুন এরকম করে পাঁচ ফোড়ন কিন্তু আপনারা নিজেরাও ঘরে বানিয়ে নিতে পারেন। একটু যখন ঝাঁঝটা উঠে আসবে তখন একটু নাড়াচাড়া করে নিব। এবার একে একে দিয়ে দিব কোমর আর শিমগুলো গরম তেলে সবজিগুলি দিয়ে দিব। আজকে মা কি রান্না হচ্ছে গো?
লাল শাক নিরামিষ,
লাল শাকের আবার নিরামিষ হয় নাকি?
এই সবজি দিয়া কিভাবে রান্না করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রান্না করতে থাকো আর আমি সবাইকে দেখাই, কেমন?
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন মা আজকে নাকি লাল শাকে নিরামিষ করবে, কিভাবে করবে বন্ধুরা অবশ্যই দেখলে পুরোটা ভিডিও বুঝতে পারবেন।
এবার এদিকে এবার আলুটা দিয়ে দেব। আমি আলুটা সবসময় আগে দেবেন, এটা সিদ্ধ বলে পরে দিলাম।
এবার নাড়াচাড়া করে নিব। স্বাদ মতো দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব কিন্তু স্বাদ মতো লবণও, দিয়ে দিব আদা বাটা। এবার সবগুলো একসাথে নাড়াচাড়া করে মিক্স করে নিব ভালো করে। এরকম সুন্দর সুন্দর কিন্তু ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে এবং সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সব কয়টা ভিডিও দেখতে হবে, তাহলে দেখবেন কত সুস্বাদু এবং মজাদার রান্না হবে। এবং বেগুনগুলো কিন্তু এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আবার নাড়াচাড়া করতে থাকবো। সব কয়টা কিন্তু একটু সেদ্ধ করার জন্য একটু সময় নিয়ে নাড়াচাড়া করে রান্না করতে হবে। আর রান্না করার একটা, এটা হলো একটা আর্ট, এটা সুন্দর করে ভালো মতো করে করতে হবে, মনোযোগ দিয়ে রান্না করতে হবে। অবশ্যই নিজেদের সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতে হবে সব রান্না, তাহলে দেখবেন অসাধারণ এবং সুন্দর হবে রান্নাগুলো, প্রত্যেকটা রান্না। আর এগুলি সবগুলো আমি আমার মায়ের থেকে শিখেছি, যে কোনো রান্না সৃষ্টিকর্তার নাম ধরেই তারপরে শুরু করতে হয়।
চুলো, যে চুলোতে রান্না করবেন বা যে তরকারি দেবেন তখনই প্রথমেই, তাহলে দেখবেন অসাধারণ সুঘ্রাণ আসবে এবং অসাধারণ রান্না হবে, যেটা খেতে দুর্দান্ত হবে, অমৃত লাগবে। তো আমি তো আমাদের সৃষ্টিকর্তার নাম দিয়েই শুরু করি। দিয়ে দিব এখানে একটু শুকনো মরিচ গুঁড়ো।
আর এটা হচ্ছে সর্ষা, জিরা আর দুটো মরিচ বাটা।
এটা হলো সর্ষা, জিরা এবং মরিচ বাটা, যেটা আমার মা বলে দিল, যেটা সে নিজের হাতে এভাবে তৈরি করে নিয়েছে এবং মশলার সাথে অ্যাড করে দিয়েছে, তরকারির সাথে অ্যাড করে দিয়েছে। তো থুড়ি মানে একটুখানি ভুল ত্রুটি হতে পারে, আমার কিন্তু প্রচুর ভুল ত্রুটি হয়, সব কিছু কিন্তু মানে মানিয়ে গুছিয়ে নিতে হবে। আমার ফ্যামিলির সদস্যের মতো আপনারা সবাই, তো অবশ্যই আমার সব কথাগুলো মানিয়ে গুছিয়ে বুঝে নিতে হবে এবং সব কয়টা একসাথে কিন্তু নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিব।
শাক দিয়ে
আর যে ধুয়ে রাখা শাকগুলো ছড়িয়ে রাখা সেগুলি এখানে এখানে অ্যাড করে দেব।
সবগুলো শাক দেবো আস্তে আস্তে,
আস্তে আস্তে সবগুলি কিন্তু শাক আস্তে আস্তে দিয়ে দিব। এখানে কিন্তু শেষ না, সবগুলি শাক মানে আস্তে আস্তে যে শাকগুলো আর কি মজে যাবে সে শাকগুলো তারপর আস্তে আস্তে সবটা নাড়াচাড়া করতে থাকবো আর দিতে থাকবো। ওকে ফ্রেন্ডস, তো নিশ্চয়ই বুঝে গিয়েছেন। এভাবে আপনারাও নাড়াচাড়া করতে থাকবেন, দেখবেন কমে যাবে, আস্তে আস্তে মজে যাবে তখনই তারপর বাকি সবগুলো দিয়ে দিবেন। ঢেকে ঢেকে ভালো করে ফুল কষিয়ে নেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো কিন্তু এখন ভাজা বড়িগুলো,
সাথে চিনি।
সাথে দিয়ে দিব চিনি স্বাদ মতো। আপনারা যে যতটুকু চিনি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। এবার ভালো করে কিন্তু নাড়ে চাড়িয়ে নিব। পুরো কমপ্লিট হয়ে গেল রান্নাটা। ভালো করে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে রান্নাটা। এরকম রান্না সুন্দর সুন্দর দেখার জন্য অবশ্যই কিন্তু সবগুলি রান্না আমাদের দেখতে হবে। দেখতে থাকুন, পাশে থাকুন এবং অবশ্যই আমাদের আপনারা একজন পরিবার, কারণ আমার এই ইউটিউব চ্যানেলে সবাই আমরা একটা পরিবার। তো আমার এই পরিবারে নিশ্চয়ই সবাই খুব আমার ভিডিওগুলি পছন্দ করে, লাইক করে এবং সবাই আমাকে প্রচুর পরিমাণে উৎসাহ দেয় এবং প্রচুর পরিমাণে ভালোবাসে। সুন্দর ধোঁয়া ওঠা এই সুন্দর একটা সবজি, শাকসবজি দুটোই এখানে আছে। এটা হেলদি, খুব ভালো এবং স্বাস্থ্যকর। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারাও খেতে পারবেন। এটা ছোট বাচ্চাদের জন্য ভালো, এটা হার্ট রুগী যারা তাদের জন্য ভালো, এটা তো সব রুগীদের জন্যও ভালো এবং এটা একটা হেলদি একটা খাবার, স্বাস্থ্যকর খাবার।
যেটা খুবই তাড়াতাড়ি আপনাদের হজম হয়ে যাবে এবং সব রোগ একদম দূর হয়ে যাবে। কারণ আগের দিনের সবাই কিন্তু শাকসবজি বেশি খেত, যার কারণে সবাই
যার কারণে কিন্তু সবাই এনজয় করে খেত। আর আমি এখানে
আর যার জন্য আমি একটু নিয়ে নিয়েছি মুড়ি দিয়ে মেখে খাওয়ার জন্য, একটু স্বাদটা চেক করার জন্য আসলে কেমন হয়েছে। চলুন দেখে নিই। হুম, মুড়ি দিয়েও না অমৃত লাগতেছে সত্যি। আমি না মুড়ি দিয়ে মাখিয়ে খেতেও না খুবই ভালো লাগে, যে কোনো তরকারি হোক আমার কাছে মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, রুটি দিয়েও খেতে ভালো লাগে। এটা গরম রুটি দিয়ে,
এটা কিন্তু গরম রুটি দিয়ে খেতে এবং গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে, পান্তা ভাতের সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর আমার কিন্তু ভীষণই মজা লাগে এই।
এই বড়িগুলি, কোমরের বড়ি, যেটা অনলাইন থেকে কিনে আনা হয়েছে। আমার ভাই প্রায় অনলাইন থেকে অনেক কিছু কিনে আনা হয়, তো এই বড়িটা, কোমরের বড়িটাও কিনে এনেছে। ডালের বড়ি কিনতে পারে না, কারণ আমাদের যে মা, তার আমাদের মায়ের কিডনির সমস্যা, যার জন্য ডালের বড়ি আমরা খেতে পারি না। আমরাও আসলে আর কি অ্যাকচুয়ালি রোগী হয়ে গেছি, তার জন্য সবাই রোগী, মানে তার জন্য আমরা সব কিছু ছেড়ে দিয়েছি। এখন আমরা কিডনির রোগীর সমস্যা রোগীদের জন্য আর কি আমরা নিজেরাও ওষুধ খাচ্ছি, কারণ আমাদের নিজেদেরও এটা খেলে বলবো যে খারাপ না, ভালো, কারণ এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। শাকসবজি কিন্তু সবার জন্যই খুবই ভালো।
হুম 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 অনেক মজা হয়েছে। মার হাতে জাদু আছে গাইস, মার হাতে হেভি জাদু, অনেক মজা হয়েছে। একবার কিন্তু ট্রাই করে দেখবেন, ওকে বন্ধুরা। তো আজকের মতো এখানেই। আপনার সাথে কথা বলতে বলতে আমি খুঁটি ফেলিয়ে দিয়েছি, দেখুন। তো অবশ্যই আপনার জন্য এত কষ্ট করা হচ্ছে, ভিডিও কিন্তু অনেক কষ্ট করে এডিট করা হয়, অনেক কষ্ট করে অনেক কিছু করা হয়, ঠিক আছে। তা আমরা কিন্তু এডিট টেডিট অত বেশি করি না, একদম সাধারণভাবে আমরা শুরু করেছি। সবাই হয়তো বা আমাদের থেকেও খুবই ভালো ভিডিও ছাড়ে, বাট আমরা একদম নর্মালভাবেই ছাড়ি, কিন্তু সবটা একদম ন্যাচারালভাবেই ছাড়ার চেষ্টা করি এবং ছাড়ে ছাড়িয়ে একদম ন্যাচারাল।
আর কি বলবো বন্ধুরা, এখানে কাজ চলতেছে, তার মাঝখানে ভিডিও করতেছে, মানে কি যে একটা অবস্থা, হয়তো বা আপনারা শুনতে পাচ্ছেন খুব শব্দ আসতেছে, ভয়েস ক্লিয়ার না, তো সবটা প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন এবং ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, লাভ রিয়েক্টও দিতে পারেন কমেন্টে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই, টাটা, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমার মতো করে এভাবেও কিন্তু খাওয়া শুরু করবেন, ওকে, টাটা।